এভাবে আমরা ভালো কাজগুলো করে যাব, কারণ জানি না কোন মুহূর্তে আমার জীবন চলে যাবে, কখন আমার মৃত্যু আসবে কেউ জানি না। এই জন্য আমলটা করতে হবে। আরেকটি হাদিস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় মাইয়াতের সাথে সাথে তিনটা বিষয় অনুসরণ করে। ইয়াতবাউল মাইয়িতা সালাস, তিনটা বিষয় মৃত্যু ব্যক্তির সাথে যায় কবর পর্যন্ত যায়। দুই তিনটা, তার আমল যায়, তার মাল যায়, তার আহাল পরিবার পরিজন যায়। এরপরে দুইটা জিনিস চলে আসবে, একটা জিনিস থাকবে তার সাথে। আল্লাহু আকবার। চিন্তা করেন, ওই সন্তানরাও কবর দাফন করে চলে আসবে, কেউ থাকবে না, রেখে চলে আসবে আপনাকে একাই। আপনার যদি দলিল থাকে, পয়সা অ্যাকাউন্ট থাকে, ব্যালেন্স থাকে, কার্ড থাকে, যাই বলেন, কবরে কি ঢুকে দেবে? সেটাও নিয়ে চলে আসবে, কিছুই তার সাথে রাখবে না, শুধু থাকবে আমল। পার্সোনাল অ্যাকাউন্ট হচ্ছে তার আমল। অতএব পার্সোনাল অ্যাকাউন্টটার ফজিলতটা কি দেখুন, মৃত্যুর পরে কবরে রাখার পরে যখন ব্যাক করবে সবাই, তখন ওই কবর থেকে মানুষ মানুষের জুতার আওয়াজগুলো শুনতে পায় যে আমাকে রেখে চলে গেল। কে বাঁচাবে আপনাকে? একটু চিন্তা করেন তো, একটু কল্পনা করেন যে আজকেও মৃত্যু হতে পারে, আমি কতটুকু পরকালের অ্যাকাউন্ট আমি করে গেলাম। সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। সেই কোরআনের আয়াত আপনাকে বলি, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউনি। যখন মৃত্যু চলে আসবে তখন যদি বলেন, আল্লাহ আমাকে সুযোগ দিন আবার ফিরে যাই, এবার আমি বুঝেছি আমার ভুল হয়েছে, আল্লাহ আমি আমল করে তোমার পথে এসে আমি তারপর মরতে চাই। আল্লাহ বলছেন লাআল্লি আ'মালু সালিহান, আমি যেন সৎ আমল করতে পারি, আমল সালেহ করতে পারি। আল্লাহ বলছেন কোনো সুযোগ নেই, কোনো সুযোগ তাকে দেওয়া হবে না। সেদিন লজ্জিত হবে, অপমানিত হবে, তার মৃত্যু হতেই হবে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু সুনির্ধারিত যখন চলে আসবে, তার অর্ডার একটি সেকেন্ড তাকে আগেও করা হবে না এবং বিলম্বও করা হবে না। এই বিশ্বাস ইমানটুকু আমাদের রাখতে হবে। অতএব পরকালে ওই কবরে যখন জুতোর আওয়াজ শুনতে পাবেন, হাদিসে আসছে, যদি দুনিয়াতে আপনি আমল করে যেতে পারেন, ব্যবসায়িক পণ্য এক একটি, সালাত একটি পণ্য, সাদাকা একটি পণ্য, এবং কি যাকাত একটা পণ্য, এবার যত সৎ সৎ ভালো কাজগুলো আছে, এই কাজগুলো আপনি কবরে আপনার সামনে হাজির হয়ে যাবে, আপনাকে কবর আযাব থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ, কবর আযাব থেকে বাঁচাবে। মৃত্যুর পরে কবরে রাখার পরেই ফেরেশতা আসবে, আপনার মাথার সামনে সালাত হাজির হয়ে যাবে। এভাবে আপনার বাম সাইডে সিয়াম হাজির হয়ে যাবে। তার মানে তারা প্রোটেকশন দিবে আপনার কবর আযাব থেকে। এই নিশ্চিত জানার পরে কেন আমরা নিজের মতো গাফেল হয়ে থাকতে পারি? আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।